এটা জামালপুর জেলার অন্তর্গত বকশীগঞ্জ উপজেলার একটা গরুর হাট। এখানে একটা ষাঁড় গরু বিশৃঙ্খলা সৃষ্টি করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে আবার বিশৃঙ্খলা শুরু করছে, এই যে আবার বিশৃঙ্খলা শুরু করছে, আবার বিশৃঙ্খলা শুরু করছে, আবার বিশৃঙ্খলা শুরু করছে। দেখেন গরুগুলো আবার বিশৃঙ্খলা শুরু করছে। এ বাইরে ফেলো, বাইরে ফেলো। এই যে, এই যে, এই যে আবার কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা। আরে ভাই, পুরো তো বিশৃঙ্খল একটা অবস্থা সৃষ্টি করছে। এটা হচ্ছে সে জামালপুর জেলার অন্তর্গত বকশীগঞ্জ উপজেলার একটা বৃহৎ একটা গরুর হাট। এখানে আপনারা পাইকারি প্রান্তিক কৃষকের কাছ থেকে অনেক ভালো ভালো গরু সংগ্রহ করতে পারবেন এই হাটটা থেকে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিছু উচ্ছৃঙ্খল গরু তাদের কার্যকলাপ শুরু করছে। যাই হোক, দেখতেই পাচ্ছেন গরুটা। আরো আসেন আপনাদেরকে দেখাই গরুর দামের কি অবস্থা। এক একটা গরুর দাম এখানে মাঝারি মানের গরুগুলোর দাম সবচেয়ে বেশি যাচ্ছে। এই যে একটা গরু এখানে, যার একটা গরুর দাম, এই যে একটা মহিষ আছে এখানে। আচ্ছা, মহিষের দাম কেমন চাচ্ছে এটা একটু আপনাদেরকে জানাই বা দেখাই। এ ভাই, মহিষ কার এটা? কার মহিষ কার এটা? দাম কত যাচ্ছেন? এটাকে দাঁতিছে? বেচা কিনা কোন, বেচা কিনা কোন, ই বেচা কিনা কোন? যদি পছন্দ হয় ঠিক আছে, কিনতে আসছি তো ই গরু। আবার দেখলাম যে ই মহিষটা অনেক সুন্দর।
আপনার যদি সুন্দর পছন্দ হয় নেবেন, সমস্যা কি?
এই যে দেখতে পাচ্ছেন যে ই মহিষটা এক লাখ পঞ্চাশ হাজার টাকা যাচ্ছে। আচ্ছা, দামাদামি করে দেখি, যদি দাম যদি মিলে তাহলে এই মহিষটা আমরা নেওয়ার চেষ্টা করব।